হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমরা উডপিকারের skin বের করব। তো আমরা সরাসরি রাক রয়্যালে চলে আসলাম। তো আমরা আজকে উডপিকারের skin বের করব। তো আমরা সরাসরি রাক রয়্যালে চলে আসলাম। তো আমরা এবার স্পিন করব। তো আমার কাছে দেখতে পাচ্ছ 1,81,516টি টোকেন আছে। তো আমরা প্রথমে এই ডায়মন্ড কার্ড দিয়ে একটা স্পিন করে দিলাম, তো দিল না। আবার আমরা 10টা ডায়মন্ড কার্ড দিয়ে একসাথে স্পিন করে দেবো। তো আমরা স্পিন করে দিলাম, দেখতে দেখেন দেয় নাকি গেরি না। এবারে স্পিনে দিয়ে দেয় গেরি না, দিয়ে এবার কি দেয় আমাদের? আরে গাইস, এসব কি দিতেছে গেরি না, ওই পিকেটটা দিয়ে দেয় তাও তো বলো। গাইস দেখেন কি দিল এইসব। তো আচ্ছা, আবার আমরা 10টা ডায়মন্ড কার্ড দিয়ে একসাথে স্পিন করে দিই, দিয়ে আবার কি দেয় গেরি না। গাইস এবারও দিল না। তো এবার আমরা টোকেন দিয়ে স্পিন করতে হবে। তো আমরা টোকেন দিয়ে স্পিন করা শুরু করে দেন। তো গাইস দেখেন, আমরা প্রথমে আবার 10,000 টোকেন দিয়ে একটা স্পিন করে দিই, দিই কি দেয় গেরি না, দিয়ে দেয় গেরি না ওই প্যাকেট স্কিনটা। গাইস দেখেন এসব কি দিতেছে। আরে গিয়ে না উইথ প্যাকেট স্কিনটা দিয়ে দিই তাও তো চলে না, এবারও দিল না গাইস। আবার আমরা 10,000 টোকেন দিয়ে স্পিন করে দিলাম। তো দিয়ে আবার দেয় নাকি, আরে গিয়ে না দিয়ে দিয়ে গাইস এবারও দিল না। দেখেন বারে বারে এক জিনিসই দিতেছে। তো আবার আমরা 10,000 টোকেন দিয়ে স্পিন করে দেবো। তো আমরা আবার করে দিলাম, এবারটা নিয়ে 3টা স্পিন করে দিলাম, মানে 30,000 টোকেন শেষ। দুইবার স্পিনে দেয় নাকি, আরে গাইস এবারও দিল না। তো আমাদের 30,000 টোকেন শেষ। তো আবার আমরা স্পিন করে দেব 10,000 টোকেন দিয়ে ওরা তোরা। তো আবার আমরা স্পিন দিয়ে করে দিলাম 10,000 টোকেন দিয়ে, দিয়ে আবার দেয় নাকি। গাইস দেখতেই দেখেন কি দিতেছে সব, বারে বারে এক জিনিস দিতেছে। তো আমরা অলরেডি 60টা স্পিন করে দিলাম, তাও দিল না, মানে 40,000 টোকেন শেষ। তো আবার আমরা আবার একটা স্পিন করে দেই 10,000 টোকেন দিয়ে। গাইস দিয়ে দেয় গিয়ে না, দিয়ে দেয় এবারে গাইস দিয়ে দিই, এবারে উডপিকারটা দিয়ে দিই। গাইস আবার স্পিন করে দিলাম, দিয়ে দেয় নাকি। গাইস দেখেন এসব কি দিতেছে। আরে উডপিকারটা দিয়ে দেয় কেন, উডপিকারটা দিয়ে দেয়। গাইস দিল না, দেখেন কি দিতেছে, বারে বারে এক জিনিসই দিতেছে। তো আবার আমরা স্পিন করে দিলাম 10,000 টোকেন দিয়ে। তো দেখতে দেন দেয় নাকি, আরে গিয়ে না দিয়ে দে, আরে বারে বারে এক জিনিসই দিতেছে। আরে গিয়ে না দিয়ে দে। গাইস এবারও দিল না আমাদের। তো আমাদের 8টা স্পিন করে দিলাম 10,000 টোকেন দিয়ে। আমরা একটা সিঙ্গেল স্পিন করলাম, দেখেন গাইস এবারও দিল না। তো আবার আমরা 10,000 টোকেন দিয়ে স্পিন করে দেবো একটু মানে। তো গাইস আবার আমরা 10,000 টোকেন দিয়ে একটা স্পিন করা শুরু করে দিলাম। তো এবারে স্পিনে দেয় নাকি গাইস, এবারে স্পিনে দিয়ে দিতে পারে, আরে গেলে না দিয়ে দে, কারণ 100 লাখ হয়ে গেছে, এবারে দিয়ে দে গাইস, দিয়ে দিছে। গাইস অবশেষে আমরা উইথ পিকারটি পেয়ে গেলাম। তো গাইস আমার উইথ পিকারটি বের করতে 70,000 টোকেন গেছে এবং 21টি ডায়মন্ড কার্ড লাগছে। তো তোমরা কত কয়েন দিয়ে বের করছো, কয়টি ডায়মন্ড কার্ড লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।